সন্দেশখালীর শেখ শাহজাহান এখন কোথায়, এই নিয়ে যখন প্রশ্ন সব মহলে, তখন শেখ শাহজাহান নিয়ে বিস্ফোরক দাবি করলেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি। চিকিৎসার জন্য শেখ শাহজাহান রাজ্যের বাইরে গেছেন। হলদিয়ার একটি অনুষ্ঠানে এসে এমনই দাবি করলেন অখিল গিরি।
একটা পলিটিক্যাল প্রশ্ন, এই যে শেখ শাহজাহান, এর এখনো খোঁজ কেন পাওয়া যাচ্ছে না?
স্বপন বারিক তুলে দিচ্ছেন অনিন্দিতা ভট্টাচার্য মহাশয়া, জয়েন্ট
কি
শেখ শাহজাহান তার চিকিৎসার জন্য বাইরে গেছে, পাবে কোথাও আছে, নিশ্চিতভাবে পুলিশ খুঁজছে, অপরাধীকে ছাড়া হবে না।
লেবার কমিশনার তমলুক। স্বপন বারিক তুলে দিচ্ছেন জয়েন্ট লেবার কমিশনার মহাশয়া, অনিন্দিতা ভট্টাচার্য।
তার বিরুদ্ধে যখন অভিযোগ এসেছে নিশ্চিত পুলিশ প্রশাসন তাকে খুঁজে পাচ্ছে না, বাইরে কোথাও হয়তো চিকিৎসার জন্য গেছে, নাহলে পুলিশ প্রশাসন চুপচাপ বসে নেই।
বিজেন বিজেন মাঝি, এরপরে আছে বিজেন মাঝি।
হ্যাঁ, চিকিৎসা বলতে কি হয়েছে সেই চিকিৎসাটার
সে অসুস্থ ছিলেন, চিকিৎসার জন্য বাইরে গেছে।
বিজেন মাঝি তুলে দিচ্ছেন আমাদের মাননীয়
কোথায় কোথায় যেতে পারে এরকম?
না, সেটা আমি জানি না।
এএসি রমণী পাল স্যার।
নিশ্চিতভাবে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নেই, বাইরে কোথাও গেছে চিকিৎসার জন্য। পশ্চিমবঙ্গের মধ্যে থাকলে পুলিশ নিশ্চিত ধরে নেবে।
আপনার কি মনে হয় যে শাহজাহানের এই এরপরে তো আসা বা দেখা দেওয়াটা তো উচিত, যেখানে পুলিশ খুঁজছে, ইডি খুঁজছে, ও তো দেখা দেওয়া বা ধরা দেওয়াটা উচিত বলে মনে করেন কি?
আমাদের
না, কেস কি আছে, আত্মসমর্পণ করবে কি করবে না সেটা তার নিজের ব্যাপার, কিন্তু আমি তো সব ব্যাপারটা জানি না, আত্মসমর্পণ কেন করতেই বলবো।
এই উদ্বোধন অনুষ্ঠানের দু হাজার চব্বিশ শ্রমিক মেলার
আর আমি সব ব্যাপারটা জানি না, কিন্তু আমি আমার মনে হয়েছে যে সব বাইরে কোথাও চিকিৎসার জন্য গেছে।
উদ্বোধন অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আমরা কিছু জনকে এই মঞ্চ থেকে আমাদের যে প্রকল্পগুলি আছে তার কিছু সুযোগ
ইডি উনত্রিশ তারিখে তাকে হাজিরা দিতে বলেছে, কি মনে হয় তার আগে কি চলে আসবে?
যদি হাজিরা দিতে বলে থাকে, যদি তার কোনো অসুবিধা হয়ে থাকে সে আবার সময় চেয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই।
সুবিধা প্রদান করলাম। আমাদের এই সঙ্গে যে দ্বিতীয় পর্ব শেষ হলো।
এর আগে অনেককে ইডি সময় দিয়েছে, নিশ্চিত সময় দিতে পারে।
দাদা, আরেকটা বিষয় যে রামনগর এক
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।